ইকামত শুরু হয়ে গেলে ফরজ নামাজের নিয়ত করা যাবে কিনা বা ফরজ নামাজ পড়া যাবে কিনা? আপনি মসজিদে গিয়ে প্রবেশ করে দেখলেন ইকামত শুরু হয়ে গেছে, তো এখন সুন্নত আদায় করেননি, সুন্নতের তো অনেকটা গুরুত্ব রয়েছে, তো এই পর্যায়ে আপনি চাচ্ছেন সুন্নত পড়ার জন্য, এই পর্যায়ে কোরআন এবং হাদিসে কি আছে এটা আমরা জানবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা উকিমাতিস সালাহ, যখন মসজিদে বা নামাজের জন্য ইকামত হয়ে যায়, ফালা সলাতা ইল্লাল মাকতুবা, কোনো নামাজ নেই ফরজ নামাজ ব্যতীত। অর্থাৎ এখানে বোঝা যায় যে যখন নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব ইকামত দেবেন তখন অন্য কোনো নামাজ পড়া যাবে না, কোনো সুন্নত নামাজ পড়া যাবে না, কোনো নফল নামাজ পড়া যাবে না ফরজ ব্যতীত। তবে ফজরের ক্ষেত্রে কিছু ভিন্ন মতামত রয়েছে এবং সাহাবীদের কিছু রীতি রয়েছে। যেমন ফজরের নামাজের গুরুত্ব হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের মূল্য হচ্ছে আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে তার চাইতেও অধিক মূল্যবান। এই জন্য অনেক ইমাম এবং অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস গেটে যা পাওয়া গিয়েছে যে তারা অনেক সময় মসজিদের বারান্দায় বা মসজিদের কোনো একটা অংশে ইকামত হওয়ার পরেও, জামাত দাঁড়ানোর পরেও তারা ফজরের দুই রাকাত সুন্নত পড়ে ফেলতেন। এই জন্য অনেকের আলেমের মতামতও পাওয়া যায় এটা যে শুধুমাত্র ফজরের ক্ষেত্রে, ফজরের সুন্নত যেহেতু এত দামি, সাহাবায়ে কেরাম এইগুলা করেছেন, তো সব দিক বিবেচনা করে অনেক আলেম এই মতামত দিয়ে থাকেন যে শুধুমাত্র ফজরের ক্ষেত্রে ইকামত হয়ে গেলেও সুন্নত আদায় করা যাবে।